হরে কৃষ্ণ, রাধে রাধে। আদিগুরু পিতামাতা, জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণ, সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার অসংখ্য অসংখ্য কোটি কোটি প্রণাম জানাই। আজকে একটি গান করছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অনেক অনেক ভালোবাসা দেবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। হরি বল, রাধে রাধে, হরে কৃষ্ণ। জন্ম নিল রে আমার কৃষ্ণ ভগবান, মা দৈবকী উদরে। জন্ম নিল রে কৃষ্ণ ভগবান, মা দৈবকীর উদরে। জন্ম নিল রে কৃষ্ণ ভগবান, মা দৈবকীর উদরে। বৃদ্ধি লগনে মথুরা ভুবনে, বৃদ্ধি লগনে মথুরা ভুবনে, কংস রাজার কারাগারে। জন্ম নিল রে কৃষ্ণ ভগবান, মা দৈবকীর উদরে। জন্ম নিল রে কৃষ্ণ ভগবান, মা দৈবকীর উদরে। শত যুগে নারায়ণ, ত্রেতা যুগে রাম, দ্বাপরে জন্ম নিল কৃষ্ণ ভগবান। শত যুগে নারায়ণ, ত্রেতা যুগে রাম, দ্বাপরে জন্ম নিল কৃষ্ণ ভগবান। বাসুদেব মাথায় তুলে লয়ে যায় গোকুলে, বাসুদেব মাথায় তুলে লয়ে যায় গোকুলে, যমুনা নদী পার হয়ে। জন্ম নিল রে কৃষ্ণ ভগবান, মা দৈবকীর উদরে। জন্ম নিল রে কৃষ্ণ ভগবান, মা দৈবকীর উদরে। নন্দ রাজা রাজমহলে মা যশোদার কোলে, দিনে দিনে বড় হয় কত লীলা ছলে। নন্দ রাজা রাজমহলে মা যশোদার কোলে, দিনে দিনে বড় হয় কত লীলা ছলে। অধম বিজয় ধীবর বনে ভাবি আমি মনে মনে, অধম বিজয় ধীবর বনে ভাবি আমি মনে মনে, ভগবান কখন কি করে।
জন্ম নিল রে কৃষ্ণ ভগবান মা দৈবকীর উদরে। জন্ম নিল রে কৃষ্ণ ভগবান মা দৈবকীর উদরে। বৃদ্ধি লগনে মথুরা ভুবনে, বৃদ্ধি লগনে মথুরা ভুবনে, কংস রাজার কারাগারে জন্ম নিল রে কৃষ্ণ ভগবান মা দৈবকীর উদরে, মা দৈবকীর উদরে, মা দৈবকীর উদরে, মা দৈবকীর উদরে।